ইংলিশ সেকেন্ড পেপারের মনে করো যে হচ্ছে গ্রামার অনেকে 12টা মনে রাখতে পারে না, বুঝছো? 12টা আইটেম মনে রাখতে পারে না। তাহলে তোমাদের আমি সহজ করে একটু বুঝাই। মনে করো যে ইংলিশ যে 12টা আইটেম আমরা কিভাবে মনে রাখবো। আচ্ছা, তোমরা অ্যাপ্লিকেশন পড়েছো না, ওই যে তোমার ইসে বিভিন্ন এসএসসি তে বা 6-7 থেকেই তো শুরু করেছো। তাহলে অ্যাপ্লিকেশন হচ্ছে তোমার এই যে অ্যাপ লাগবে, তোমাদের 12টা আইটেম কিভাবে মনে রাখবা বুঝছো, সেটা শেখাচ্ছি তোমাদের। যে অ্যাপ্লিকেশনের এই যে অ্যাপ, তারপরে হচ্ছে তোমার আচ্ছা অ্যাপ্লিকেশনের ভিতরে কিছু শ্রেণী বিভাগ আছে, জানো না তোমরা? মনে করো সিভি পড়ছো কিনা তোমরা, সিভি পড়ছো না? তাহলে সিভি এই অ্যাপ্লিকেশন লাগবে কি সিভি, আর সিভি সাধারণত কি হয়, চাকরির জন্য হয়, বুঝছো? চাকরির জন্য লেখো না তোমরা সিভি। এখন সিভি চাকরির জন্য তিনটা পোস্ট মনে রাখবা, তিনটা পোস্ট। তোমরা এই যে ইন্টার পাস করে যখন বিভিন্ন অ্যাডমিশন দিবা এবং অ্যাডমিশন দিয়ে সাধারণত কি বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে যখন ভর্তি হও, তখন তোমার কি তোমাদের লক্ষ্যটাকে কি, যে একটা ভালো পোস্টে চাকরি পাবো। তা তোমাদের একটা সরকারি মানে খাদ্য অধিদপ্তরের একটা সরকারি চাকরি আছে, সেটা হচ্ছে সিএনপি পোস্ট। কি পোস্ট? সিএনপি। আচ্ছা, আর একটা আছে এমসি পোস্ট, এটা সরকারি না, এটা হচ্ছে তোমার আমি একটু এখানে লিখি, হ্যাঁ, এমসি পোস্ট যেহেতু তোমার এটা লাইভে যাচ্ছে, তা মনে করো যে এইটা আমি একটু এখানে লিখি। তাহলে সিএনপি পোস্ট মনে রাখো তোমরা, সিএনপি পোস্ট তোমরা খেয়াল করো, সিএনপি পোস্ট। তারপর হচ্ছে তোমার এমসি, এটা হচ্ছে হোটেল ম্যানেজমেন্ট যারা নিয়ে পড়ে, এইটা হচ্ছে এমসি পোস্ট। আর হচ্ছে এসপি পোস্ট, এটা তোমরা জানো যে পুলিশের এসপি বলে না, এই 12টা দিয়ে তোমাদের মনে থাকবে। যে তোমরা বলতে চাচ্ছ যে স্যার অতগুলো 12টা এটা মনে থাকে না, একবার দেখো কিভাবে সহজে মনে রাখতে পারি। দেখো এর কাছে আর্টিকেল, এতে কি তোমাদের একদম আর্টিকেল পড়বে প্রথম দাগে, আর তোমাদের 12টা আইটেম, তার মানে হচ্ছে 5 12 60 মনে রাখবা, 5 12 কত 60, তার মানে প্রত্যেকটা হচ্ছে তোমার 5 করে, ঠিক আছে? এই তাহলে দেখো পিতে হচ্ছে প্রিপোজিশন, পিতে কি প্রিপোজিশন, এই টেকনিক দিয়ে আমি সবাই করাই, তোমরা আজকে প্রথম আসছো তোমাদের করাচ্ছি প্রিপোজিশন। তারপর হচ্ছে phrases, phrases and idioms, phrases and idioms. আচ্ছা, এবার সিতে হচ্ছে তোমার কমপ্লিটিং সেন্টেন্স, কি কমপ্লিটিং সেন্টেন্স, এটা তোমরা এসএসসি তে করছো তাই না? কমপ্লিটিং সেন্টেন্স কিছু মানে নতুন আছে, কিছু পুরাতন আছে, বুঝছো? আচ্ছা, বি তে হচ্ছে ভার্ব, রাইট ফর্ম ভার্বস। হ্যাঁ, আমি রাইট ফর্ম ভার্বস লিখলাম, সংক্ষেপে লিখতেছি, right form of verbs. এটা যদি মনে রাখো একদম সহজ, অ্যাপ্লিকেশন লিখতে হবে কি application, CV, app CV, post হচ্ছে সিএনপি পোস্ট, এমসি, আর হচ্ছে তোমার কি এসপি পোস্ট। এই সিভি লিখতে হবে কোথায়, চাকরির জন্য এই তিনটা পোস্ট। আচ্ছা, এবার সিতে হচ্ছে চেঞ্জিং সেন্টেন্স মনে রাখবা, এবং কত নাম্বারে মানে একদম তোমার প্রত্যেকটা পাস করে থাকবে চেঞ্জিং সেন্টেন্স, এইভাবে মনে থাকে। আচ্ছা, এনতে হচ্ছে ন্যারেশন, এনতে হচ্ছে ন্যারেশন। আচ্ছা, এবার তোমার পিতে হচ্ছে তোমার প্রোনাউন রিফারেন্সিং। হ্যাঁ, প্রোনাউন যেটা কিন্তু 2025-এ নেই, তোমাদের বড় ভাইয়া বা আপুদের কিন্তু নেই, এটা জিজ্ঞেস করে দেখবা যে প্রোনাউন রিফারেন্সিং নেই, এটা তোমাদের জন্য আছে প্রোনাউন রিফারেন্সিং। আচ্ছা, এমটা হচ্ছে মডিফায়ার, খুব গুরুত্বপূর্ণ একটা আইটেম এবং নতুন, তাই না? প্রোনাউন হচ্ছে তোমাদের নতুন, তারপর হচ্ছে মডিফায়ার হচ্ছে নতুন, 9 10 এগুলো ছিল না, ছিল বলো? ছিল না। আচ্ছা দেখো, এবার হচ্ছে তোমার কানেক্টরস, কানেক্টরস তো ছিল একদম শেষে 9 10 তোমাদের কানেক্টরস। আচ্ছা, এবার এস তে হচ্ছে সিনোনিম আর অ্যান্টোনিম, মনে রাখবা, সিনোনিম আর অ্যান্টোনিম, এটাও নতুন তোমাদের, আগে ছিল না। আর পিতে পাংচুয়েশন, এটা তোমাদের ছিল পাংচুয়েশন। দেখো তো এই যে কে যেন বললো, আচ্ছা যে স্যার এই 12টা মনে রাখা যায় না, দেখো এভাবে মনে রাখবা, এভাবে মনে রাখবা যে অ্যাপ অ্যাপ্লিকেশন, সিভি, সিভি টাইপের অ্যাপ্লিকেশন লিখতে হবে সিএনপি পোস্টের জন্য, এমসি পোস্টের জন্য, আর হচ্ছে এসপি পোস্টের জন্য। আচ্ছা, এবার রিটার্ন সাইডটা একটু দেখাই তোমাদের। রিটার্ন সাইডটা কি হতে পারে? রিটার্ন এটা তো প্রত্যেকটাই পাস করে, 5 12 60, ঠিক আছে, 5 12 60। এবার রিটার্ন সাইডের জন্য কি দেখো, খেয়াল করো, রিটার্ন সাইডের জন্য কি? রিটার্ন সাইডের জন্য হচ্ছে তোমার আরপিসি। তোমরা চ্যাট করো না, চ্যাট করো না যে আর আমরা কিভাবে লিখি, এ আর, এ আর এটা নিয়ে আসবি, তাই বলো না বন্ধুরা? এ আর দিয়ে কি আর বলি? তাহলে আর পিসি লাগবে, পিসি মানে কম্পিউটার লাগবে, কারণ কম্পিউটার দক্ষতা একটা মনে রাখবা তোমরা। ইংলিশ জানা একটা দক্ষতা এবং কম্পিউটার জানা এটা কিন্তু একটা দক্ষতা, বুঝছো? ইংলিশ তুমি যত জানবা, ইংলিশ একটা স্কিল, it's a language, মনে রাখবে, এটা পাস করার কোনো সাবজেক্ট না, এটা ল্যাঙ্গুয়েজ। এবং ওই যে কম্পিউটার শেখা, এটাও একটা স্কিল। তাহলে আর কম পিসি লাগবে, এই যে তুমি সিভি জমা দিবা তো পিসি লাগবে না। আচ্ছা, এতে দেখো আমাদের রিটার্ন সাইড হয়ে যাচ্ছে কিভাবে, এটা হচ্ছে অ্যাপ্লিকেশন আসবে তোমাদের, এতে কি আসবে অ্যাপ্লিকেশন 13 নম্বরে। আর আরতে হচ্ছে তোমার রিপোর্ট, মনে রাখবা রিপোর্ট, এগুলো কিন্তু নেই তোমাদের বড় ভাই আপুদের যারা 25-এ পরীক্ষা দেবে তাদের কিন্তু নেই। আচ্ছা, এবার হচ্ছে তোমার পিতে হচ্ছে প্যারাগ্রাফ, পিতে কি প্যারাগ্রাফ। আচ্ছা, আর হচ্ছে তোমার সিতে হচ্ছে কম্পোজিশন আসবে, হ্যাঁ কম্পোজিশন। তাহলে ওইখানে গ্রামারে কত হলো 60, গ্রামারে কত হলো 60, আর তোমার রিটেন সাইডে কত হলো প্রত্যেকটা 4টা, তার মানে 8 থেকে 100 হওয়ার জন্য 40, তার মানে প্রত্যেকটাই 10 করে মার্ক, ঠিক আছে? এইভাবে পড়লে মনে করো হয়ে যাবে, ঠিক আছে? এখন তোমাদের মনে করো যে আমি যে কোনো একটা টার্গেট করবো, বুঝছো? এই যে ওয়ার্ডস অ্যান্ড ফ্রেজ, এটা হচ্ছে আমি প্রথম যারা আসে তাদেরকে এটাই আমি প্রথমে করাই।